হ্যাঁ, হ্যালো, মিথুন দা।
হুম, হুম। হ্যাঁ হ্যাঁ, বলো, তোমার পরীক্ষা কেমন হলো সেটা বলো, মানে ইন্টারভিউ কেমন হলো সেটা বলো আগে।
ইন্টারভিউ বলতে আহ, খারাপ বলবো না, কিন্তু খুব ভালো বলবো না আর কি।
আচ্ছা আচ্ছা।
আহ, বেশ অনেকক্ষণ মানে আহ, সাত মিনিটের মতো হয়েছিল ইন্টারভিউ, প্রায় দশ বারোটার মতো কোয়েশ্চেন ছিল।
না, তোমাকে বেশিক্ষণ রেখেছে মানে খারাপ না, বুঝলে?
আর আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেশিক্ষণ বেশিক্ষণ রাখা মানে ভালো, পজিটিভ সাইন, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা গেল, তুমি তুমি প্রথম থেকে বলো, তুমি কি একদম ঢোকা থেকে শুরু করে প্রথম থেকে বলো।
হ্যাঁ, মানে আমার সিরিয়াল নাম্বার ছিল পাঁচ, তো আমার আগের জন যে চার ছিল ওর এনআইওএস ছিল, তো ওকে ভেরিফিকেশন টেবিলে বাদ দিয়ে দিল।
হুম, আচ্ছা।
আর কিন্তু ওখানে বললো যে তোমাদেরটা বাদ দেওয়া হচ্ছে, কিন্তু তোমাদেরকে আলাদা করে রাখা হচ্ছে, তোমাদের যেহেতু কেস চলছে, তো যদি তোমরা সেটাতে যেত তাহলে পরে তোমাদের আবার ডাকা হবে, এই জন্য আলাদা রাখা হচ্ছে।
হুম হুম, হুম। আচ্ছা।
তো এটা আমার পাশেই বললো, মানে দুজনে ভেরিফিকেশন একসাথেই হচ্ছিল একই টেবিলে, তো তাই আমি সেটা শুনতে পাচ্ছিলাম।
হুম। আচ্ছা
তারপর আমারটা হয়ে গেল, আমি বসলাম গিয়ে, আমার সিরিয়াল নাম্বার চার ছিল।
আচ্ছা, সেটা গেল, তুমি কি এটা এ- এই ইনফরমেশনটা কি পেয়েছো, মানে যারা অ্যাকচুয়ালি গভর্নমেন্ট কলেজে গভর্নমেন্ট স্কুলে চাকরি করছে, মানে প্রাইমারি টিচার, তাদের তাদের কি বাদ দিচ্ছে, এইরকম কোনো ইনফরমেশন পেয়েছো?
হ্যাঁ, না সেরকম কিছু পাইনি। মোট কথা ও ওর এনআইওএস এর একটা সার্টিফিকেট একদম লাস্টে রেখেছিল ভেরিফিকেশনের সময়, সব ডকুমেন্টের শেষে। তো সব ডকুমেন্ট চেক করার পরে যখন লাস্টে এনআইওএস দেখলো, সাথে সাথে বললো তোমাদেরকে তো নেওয়া হচ্ছে না, তোমাদেরকে আলাদা, তোমাকে আমি ওই রিজেক্টেড লিখে দিল এক ছোট স্লিপের মধ্যে। ও পরে বেরিয়ে বেরিয়ে গেল ওখান থেকে।
হুম। আচ্ছা আচ্ছা। না, আমি আমি ইনহাউসের কথা বলছি না, মানে ইনহাউস তো ঠিক আছে, মানে আমি বলছি যে যারা আর কি তোমার মানে ইন সার্ভিস,
তারপরে আমাকে ও- হ্যাঁ। হুম, হ্যাঁ, ও ইন সার্ভিস কাউকে দেখিনি, মনে হয় আসেনি, যতদূর মনে হচ্ছে।
মানে ইন সার্ভিস, ইন সার্ভিস তুমি কি করে বুঝবে যে সে সে তো ফ্রেশ হিসাবে এসেছে?
হ্যাঁ, মানে কাউকে শুনলাম না যে কেউ সার্ভিসে আছে, মানে অন্য কোনো প্রাইমারি স্কুলে জব করছে সেই রিলেটেড আসছে বা।
না, ওগুলো তো ওরা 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 তো বলবে না, না ওরা তো লুকিয়ে রাখবে, ওরা তো ফ্রেশ হিসাবে ফর্ম ফিল আপ করেছে।
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ।
সে যাই হোক, বাদ দাও। তো তোমার কত নম্বর টেবিলে ছিল ইন্টারভিউটা?
আমার ন নাম্বার টেবিল।
আচ্ছা, ন নম্বরে। বলো তো ঢোকার থেকে শুরু করে কিভাবে গেলে কটার দিকে, তোমার কোন শিফটে ছিল?
হ্যাঁ, ঢুকলাম তো, প্রথমে গিয়ে বসলাম। আমার আমার মর্নিং এ ছিল, সকালে।
আচ্ছা আচ্ছা।
আমার পৌনে এগারোটা নাগাদ, পৌনে দশটা নাগাদ, আমার পৌনে বারোটা নাগাদ আমি ভেতরে ঢুকেছি। তখন ভেতরে একজন স্যার আর দুজন ম্যাম ছিল।
তুমি তুমি তো কি তুমি বাড়ি থেকে বেরিয়েছিলে কটায়?
আহ, বাড়ির থেকে বলতে আমি এই করুণাময়ীতেই ছিলাম, একদম পাশেই। তো আমি সাড়ে নটা বেরিয়েছিলাম।
ও, একদিন আ- একদিন আগে গিয়েছিলে?
হ্যাঁ, একদিন আগে গিয়েছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, তো ভেতরে ঢুকলাম, ভেতরে ঢোকার পর দেখি মাঝখানে একজন স্যার আর দুপাশে দুজন ম্যাম বসে আছে।
তো তারপর? হুম। আচ্ছা।
তো স্যার তো খুবই ভালো, ঢোকার পরেই বললো, আহ, বসলাম, বসার পরে আমাকে সাইন করতে হলো। সাইন করার পর স্যার আমাকে জিজ্ঞেস করলো, আহ, ভাই তোমার আহ, গ্র্যাজু- মানে লেটেস্ট কোয়ালিফিকেশন লাস্ট, ভাই ভাই বলেই বললো।
হুম হুম।
তো আমি বললাম হ্যাঁ, আহ, স্যার আমার লাস্ট কোয়ালিফিকেশন ইংলিশে অনার্স।
আচ্ছা আচ্ছা।
বলে কবে করেছো? দু হাজার সতেরোতে। তারপরে জিজ্ঞেস করলো যে কোথা থেকে করেছো, তারপরে আমি আমার আনন্দচন্দ্র কলেজ জলপাইগুড়ি থেকে।
হুম হুম
তারপর বললো যে ঠিক আছে, তাহলে এখন তুমি কি করছো? তো আমি বললাম স্যার এখন আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভে জব করছি একটি ফার্মা কোম্পানিতে।
হুম হুম।
তো এটা বলার পর বললো ঠিক আছে, তাহলে কি তুমি উইলিয়াম শেক্সপিয়ারকে চেনো? আমি বললাম হ্যাঁ স্যার চিনি। তো বললো ওনার তিনটে উম, সে নাম বললো, ট্র্যাজেডির নাম বললো।
আচ্ছা। হুম, আমি তো বলেছিলাম, হ্যাঁ তারপর আচ্ছা আচ্ছা।
তো ট্র্যাজেডির নাম, হ্যাঁ ট্র্যাজেডির নাম বললাম ম্যাকবেথ, হ্যামলেট আর ওথেলো।
হুম হুম
তারপর বললো ঠিক আছে, তাহলে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকেও কি চেনো? বললাম হ্যাঁ স্যার চিনি।
হুম
তখন বললো তার দুটো পোয়েমের নাম বলো।
হুম হুম
তারপর বললাম ড্যাফোডিলস আর টিনটার্ন অ্যাবে।
হুম হুম।
তারপরে বললো যে ঠিক আছে, তুমি এখন কোথায় কাজ করছো তাহলে বললে। আমি বললাম স্যার আমি জলপাইগুড়িতে। বললো বাড়িতেই? আমি বললাম হ্যাঁ স্যার বাড়ি থেকেই হেডকোয়ার্টার। তো বললো তোমাকে যদি দূরে কোথাও স্কুলে চাকরি দেওয়া হয় তুমি কি যাবে?
আচ্ছা, হুম হুম।
তাহলে হ্যাঁ স্যার অবশ্যই যাবো, কোনো অসুবিধা হবে না, কারণ আমি যেই কাজটি করছি সেটার জন্য আমাকে মাঝে মধ্যে বাইরে যেতে হয়, তো আমাকে আহ, সেই অ্যাডাপটিভ নেচারটা আমার মধ্যে আছে।
আচ্ছা।
তো বললো বাহ ভেরি গুড, ঠিক আছে, ওনারটা শেষ।
হুম। আচ্ছা।
তারপরে বাঁ দিকে একজন ম্যাম ছিলেন, উনি হয়তো ইংলিশের থেকেই ছিলেন। তো হঠাৎ এমন একটা টপিক দেবে আমি সত্যিই ভাবতে পারিনি।
আচ্ছা। হুম হুম
আমাকে বললো যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটা তো খুবই একটা ইম্পর্টেন্ট টপিক বাচ্চাদের শেখানোর জন্য, তো এটা নিয়ে তুমি ডেমো দাও
হুম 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 হুম
ডাইরেক্ট এভাবে। তো আমি তো প্রথমে ঘাবড়ে গেছিলাম, কেন কি আহ, কোনো বইতেই এটা পাইনি আমি, বাচ্চাদের বই।
হুম। না, বাচ্চার কোনো বইতে নেই তো সাবজেক্ট এগ্রিমেন্ট নেই। কি অবস্থা!
হ্যাঁ, তো যেহেতু আমি আগে কম্পিটিটিভ লাইনের এক্সপিরিয়েন্স একটু ছিল আর কি, তো ওই ধারণা থেকেই শুরু করলাম বলা যে গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই এটুকু বলতে গেছি, তখনই বলে এগুলো লাগবে না, ডাইরেক্ট টপিকে ঢোকো।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
তো ডাইরেক্ট টপিকে ঢুকলাম, তখন বললাম যে আমরা তো ভার্ব নাউন প্রোনাউন এগুলো সবই পড়েছি, আজকে আমরা নতুন একটা বিষয় জানবো, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট।
হুম,
এখানে এগ্রিমেন্ট কথাটার মানে হলো সহমত হওয়া, যেখানে সাবজেক্টকে ভার্বে মানে ভার্বকে সাবজেক্টের সাথে সহমত হতে হয়।
হুম, আচ্ছা।
এটা বলে আমি এক্সাম্পল লিখলাম।
হুম
আর এক্সাম্পল লিখতে গেছিলাম যখন বা সাইড দিয়ে লিখতে হয় আমাদের নিয়মে, তো বা সাইড দিয়ে লিখতে গেলে ওটা এতটাই চাপানো ছিল যে ম্যামরা কিছু দেখতে পাচ্ছিল না।
হুম হুম।
তো যখন বা সাইড দিয়ে লেখা শুরু করলি, ম্যাম বললো কি ওই সাইড থেকে লেখ- লেখো।
আচ্ছা।
তো এটাতে একটু অসুবিধা হয়েছিল যে ডান সাইড থেকে লিখতে হচ্ছিল আমাকে।
আচ্ছা। হুম হুম হুম।
তো তাও লিখলাম যে he is, ছোট করে এক্সাম্পল দিলাম যেহেতু বাচ্চাদের দিচ্ছিলাম।
হুম হুম হুম
তো he is বলে বললাম, যেহেতু হি হচ্ছে আমাদের সিঙ্গুলার সাবজেক্ট, সেই জন্য ভার্বটাও সিঙ্গুলার হয়েছে।
হুম। আচ্ছা।
তারপরে আরেকটা এক্সাম্পল দিলাম দে আর, এখানে প্লুরাল সাবজেক্টের জন্য প্লুরাল ভার্ব।
হুম হুম।
এটুকু বলার পরে ম্যাম বলছে ঠিক আছে এটা ছাড়ো, এখন তুমি ইদার অর নিদার নর, ডাইরেক্ট এই টপিকে এটা নিয়ে ডাইরেক্ট বোঝাও আমাকে।
আরে সর্বনাশ!
তো এখন এটা তো আমার মনে নেই, ইদার ও ডাইরেক্ট আমি সেন্টেন্সই ক্রিয়েট করতে পারছি না ওখানে, ইদার ও নিদার নর যে আচমকা এইভাবে বলছে যখন, তাও আমি চেষ্টা করলাম যে আহ, রাম ইদার রাম do, মানে ডু লিখে ফেলছি, অর লিখতে গেছি, তখন ম্যাম বললো এটা কি ঠিক হচ্ছে, মানে আমাকে কারেক্ট করে দিল, রাম ডু লিখেছিলাম ওটা রাম ডাজ হবে আর কি।
আচ্ছা। হুম হুম হুম। কি অবস্থা? হুম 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 হুম
তো ইদার রাম আবার ঠিক করে ইদার রাম ডাজ অর লিখতে গিয়ে আর কিছু পারছি না, তখন আমার মাথা পুরো ব্ল্যাঙ্ক।
হুম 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 হুম
তখন ম্যাম বলছে ঠিক আছে বসে পড়ো, যে বসে পড়ো বললো, তখন ডান দিকের ম্যামটা আবার বললো আমাকে লেফটিনেন্ট বানানটা লিখে দেখাও।
হুম। কি নাম, কি বানান?
লেফট লেফটিনেন্ট,
আচ্ছা, লেফটেন্যান্ট, আচ্ছা, হ্যাঁ।
লেফটিনেন্ট, হ্যাঁ।
হুম
তো ওই লেফটিনেন্টটা লিখলাম, ওটা একদম অ্যাকুরেটই ছিল, ওটা ওই মিথ্যা তুমি দশ কপি লিখে এইভাবে মনে রাখছিলাম। তো ওটা সুন্দর করে লিখে তখন হঠাৎ করে বলে বসে পড়ো।
হুম হুম হুম
তো তখন আমি ঘাবড়ে গেছিলাম এতটাই যে আমি যে ব্ল্যাকবোর্ডটা মুছবো সেটাও মুছিনি, ডাইরেক্ট আমি এসে বসে পড়ছি।
হুম। আচ্ছা আচ্ছা।
তো বসে পড়ার পর আমাকে ডান দিকের ম্যামটা যে লিখতে বললো লেফটিনে। উনি জিজ্ঞেস করলো যে পুরুলিয়া আর বাঁকুড়া এই অঞ্চলকে আমরা কি নামে চিনি বলতে পারবে?
আচ্ছা।
তাহলে রাঢ় অঞ্চল নামে বলা হয়। তো বলবো আচ্ছা গুড, তাহলে বলো এই অঞ্চলের একটা শিল্প বলো যেটা খুব বিখ্যাত।
হুম হুম
আমি বললাম ম্যাম মৃৎশিল্পের জন্য বিখ্যাত এই অঞ্চল। তো বললো মৃৎশিল্পটা কি?
হুম হুম
আমি বললাম ম্যাম মাটির শিল্প। তো বলে এটাকে আর কি নামে ডাকা হয়?
হুম।
তো আমি বললাম ম্যাম আর তো জানা নেই।
আচ্ছা।
তখন ম্যাম একটু হিন্ট দিল যে মাটির শিল্পেতে তো তার মানে মাটি পোড়াতে হয়।
হুম হুম
তখন আমি বললাম ম্যাম পোড়া মাটির শিল্প বলা হয়।
হুম হুম হুম।
তখন এটা বলার পর বললো ঠিক আছে তাহলে বলো যে আর কি কি শিল্পের জন্য এই অঞ্চলটা বিখ্যাত।
আচ্ছা।
তখন আমি বললাম ম্যাম আর তো কিছু জানা নেই, আহ, ক্ষমা করবে।
হুম।
তখন ম্যাম বলছে আচ্ছা ঠিক আছে তাহলে বলো জলপাইগুড়ি কিসের জন্য বিখ্যাত।
আচ্ছা।
তো আমি ভাবছিলাম এই হাতের কোনো জিনিস শিল্পের জন্যই বলছে হয়তো। তো আমি বলছি ম্যাম জলপাইগুড়ি আহ, কাঠের আসবাবপত্র ও বাঁশের আসবাবপত্র তৈরির জন্য বিখ্যাত।
হুম হুম হুম
তো বলে আর কিসের জন্য বিখ্যাত? আমি বললাম ওখানে গরুমারা ন্যাশনাল পার্ক আছে, একটা পর্যটন কেন্দ্র, সেটার জন্য বিখ্যাত।
হুম হুম হুম।
তখন উনি ডাইরেক্ট জিজ্ঞেস করছে চাষ কি কি চাষের জন্য বিখ্যাত আমাকে বলো।
আচ্ছা।
তখন আমি বললাম ম্যাম তাহলে জলপাইগুড়ি আনারস চাষের দিক দিয়ে প্রথম এবং চা চাষের দিক দিয়ে দার্জিলিং এর পরে দ্বিতীয়।
হুম হুম
এটুকু বলে ম্যাম বললো আচ্ছা ঠিক আছে। তখন স্যার মাঝখান দিয়ে দুজনকে জিজ্ঞেস করলেন যে আরো কিছু জিজ্ঞেস করবে। তখন ওনারা বললো না আমারও হয়ে গেছে, আমারও হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা।
তখন স্যার বললো ঠিক আছে আসতে পারো।
হুম,
যেই উঠলাম তখন স্যার বললো যে ওই যে ব্ল্যাকবোর্ডটা মুছিনি, বললো ভাই একটু বোর্ডটা মুছে দিও।
আচ্ছা আচ্ছা। হুম।
এইভাবে মুছে বেরিয়ে আসে।
না দেখো, ইন্টারভিউ মোটামুটি ওভারঅল খারাপ হয়নি, ঠিক আছে, তুমি একদমই খারাপ হয় তো তোমার তোমার কি ছিল, জলপাইগুড়ি ছিল না?
হ্যাঁ, জলপাইগুড়ি।
আচ্ছা আচ্ছা, না, না, তুমি যেটুকু বললে, যেটুকু যা শুনলাম তাতে ওভারঅল খারাপ হয়নি, ভালো হয়েছে। হ্যাঁ, তোমার ওই লাস্টে ওই যে ব্ল্যাকবোর্ডটা মোছনি, ওতে খুব একটা প্রবলেম হবে না, মানে ওরাও বোঝে যে একটা একটা ফ্রেশার থেকে এক্সাইটমেন্ট থাকে, হ্যাঁ ওটা মুছলে ভালো হতো, কিন্তু ওর জন্য কোনো মানে আহ, খুব বেশি নেগেটিভ ইফেক্ট পড়বে না, ঠিক আছে, তুমি উত্তর ঠিকঠাক দিয়েছো মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মানে হ্যাঁ দাদা আমি চেষ্টা করেছি এইটটি পার্সেন্টই দেখলাম আমি ঠিকঠাকই দিয়েছিলাম উত্তর।
না না, ঠিকই আছে, যথেষ্ট। দেখো অ্যাকচুয়ালি ইন্টারভিউ হলে অতটুকু হতেই, আর ওরা
তো আ, মানে আমি আশা রাখছি যে খুব কম হলেও আমাকে তো একদম এতটাও তো নাম্বার কমিয়ে দিবে না এই ছোট ছোট ভুলের জন্য, আশা করি।
না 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 না, একদমই না, একদমই না। দেখো আর ওরা যে টপিক গুলো দিচ্ছে গ্রামার পার্টে, আমি আমি শুধু, আমার কাছে শুধু এটুকু অবাক লাগছে, আহ, বাচ্চাদের class one two three four five এর এই সাব মানে এগ্রিমেন্ট এগুলো তো তোমার ক্লাস মানে সিক্স সেভেন এইট নাইনে গিয়ে এগুলো হবে, তাই না অ্যাকচুয়ালি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার মামাও একজন প্রাইমারি শিক্ষক, তো উনি শুনেও বললো যে খুব কঠিন টপিক যদি দিতে হতো তাহলে টেন্স দিত, কারণ কি টেন্স হচ্ছে বাচ্চাদের সবচেয়ে কঠিন টপিক পড়ানো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। হুম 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 হুম।
কিন্তু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এটা তো মানে এইট লেভেলেও হয়তো পারবে না টিচাররা ঠিকঠাক মতো বোঝাতে।
না না না। হুম হুম, সেটাই তো, না এটা তো মানে অ্যাকচুয়ালি কি বলতো, মেন কথা হচ্ছিল কিছুদিন আগে ওরা এসএলএসটি ইন্টারভিউ নিয়েছে না, কিছুদিন আগে এসএলএসটি ইন্টারভিউ নিয়েছে, ওদের সেই মানসিকতা বা সেই ইয়েটা রয়ে গেছে, টেন্ডেন্সিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই হবে। ওটা দিয়ে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরা গুলিয়ে ফেলছে, ঠিক আছে, গুলিয়ে ফেলছে।
হ্যাঁ,
আর আমার মনে সংশয় আছে যে আদৌ কি এরা জানতে স- সত্যি কি জানে যে এটা প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ইন্টারভিউ চলছে? এটা একটা প্রশ্ন।
সেটাই সেটাই। কারণ আমি বললাম, তারপর আমি বেসিকটা বলে দিয়েছি যে সাবজেক্ট সিঙ্গেল হলে এরকম সিঙ্গুলার হয়।
হুম
তারপরে ওনারা জানতে চাইছে যে একদম ইদার ওর টপিক থেকেই বলতে। একদম ইজি ছিল ওটা।
হুম হুম। আচ্ছা।
খাদ্য থেকে। ঠিক আছে দাদা, তাহলে এটাই ছিল, আশা রাখছি যে আহ, তোমার কি মনে হয়?
হুম হুম, ঠিক আছে। না না, হয়ে যাবে, হয়ে যাবে, তুমি যা